আচ্ছা না, আমার
আজকে আমরা jambura খাবো, jambura, jambura makha.
কাঁচা কাঁচা দেখে নিছো কেন? এটা তো একটু লালটি লালটি দেখে নেওয়া লাগে।
খরা কেন হলো না?
আমরা আগে jambura ছিলে এরকম করে টুপির মতন বানায়ে খেলতাম। এই যে একটা টুপি।
আমাকে টুপি বানাচ্ছে, টুপিটা মাথায় দিলেই হয়।
হুম, দিবা তুমি মাথায়,
আমি দেব
বানানোর পরে আরিশের মাথায় টুপি দিয়ে দাও, একটা ছবি তুলি।
না, টুপি দেব না, তুমি দাও।
ওটাই তোমার ক্যাপ।
না, ওটা পরে আমি যাব না বিয়ে বাড়িতে। তুমি টাকা খরচ করার ধান্দা না তোমার।
খেতে যে কেমন হবে, মিষ্টি না হলে ভালো লাগে না।
আমরা গরু নিয়ে বসে তার কোনো বন্ধু ওর কোনো জন্ম আমার পানে তাকাও, তাকে নেবে দূরে যাও।
এই এই জাম্বুরার ছেলেটা একটু বিরক্তিকর,
আমরা গরু
আমার বিরক্ত লাগে
নিয়ে বসে
এই ছুলতে।
একমাত্র নাকি এই ফলটাই আছে আর তাল, এটার মধ্যে ফরমালিন দিতে পারে না।
কে জানে কি করে। এই যে নিচের ইয়েটুকু খালি উঠে আসে, এই জন্য আমার খুব ইয়ে লাগে। এটা এখনো মনে হয় বের হয়ে যাচ্ছে গরমে। আম্মু, দাদিকে বলো তো চুলা বন্ধ করে দিতে না হয়, হয়েছে নাকি মাছ?
হ্যাঁ, চুলা বন্ধ করে দিতে পারবো।
বলো দাদি দেখো মাছ হয়েছে নাকি, আম্মু আসতে পারছে না।
হুম।
সেটার ভিতরে কাসুন্দি দেওয়া হয়।
হ্যাঁ,
দাদিকে বলেছি যে মাছ করেছে, আবার আসতেছে।
এখন কাসুন্দি দিয়ে, কাসুন্দিও নাই, একটু বিট লবণের এটা আনো তো আম্মু।
নাও, এক নম্বরটা দিয়ে।
এই যে মাখালাম, এখন খাওয়া হবে।
আকাশ পানি তাকাও, দূরে যাও।
হুম।